আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের অনুশীলনী চারের একটা সৃজনশীল করাবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সিলেট বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। শুধু সিলেট বোর্ড না, এটা কিন্তু আরও কয়েকটা সৃজনশীলের ভিতর এই অঙ্কগুলা দেওয়া আছে, তোমরা বোর্ড কোশ্চেনগুলা লক্ষ্য করলে দেখতে পারবা। তাহলে চলো শুরু করা যাক। দেখো আমাদের এখানে পি এর একটা মান দেওয়া আছে, কিউ এর একটা মান দেওয়া আছে। ক নাম্বার বলছে five two x plus one সমান একশো পঁচিশের উপর পাওয়ার আছে এক্স মাইনাস থ্রি হলে এক্স এর মান নির্ণয় করো। আমাদের ক নাম্বার কিন্তু উদ্দীপক রিলেটিভ না, অর্থাৎ এই ক নাম্বার করার জন্য আমাদের কিন্তু উদ্দীপকের সাহায্য নিতে হবে না, কিন্তু খ এবং গ নাম্বার করার জন্য কিন্তু আমাদের উদ্দীপকের সাহায্য নিতে হবে, কারণ আমাদের খ নাম্বারে পির মান দরকার আর গ নাম্বারে কিউ এর মান দরকার। তাহলে চলো আমরা ক নাম্বার অঙ্ক থেকে শুরু করি। দেখো ক নাম্বার অঙ্কে দেওয়া আছে five two x plus one সমান একশো পঁচিশ এক্স মাইনাস থ্রি। যেহেতু এটা এক্স এর মান বের করতে বলছে, তার মানে এটা সমাধান করতে হবে। লগ সূচক অঙ্কের মূল যে কথা সেটা হলো, মৌলিক সংখ্যা ব্যতীত যদি কোনো সংখ্যা বিদ্যমান থাকে ওই সংখ্যা সমূহকে আগে ভাঙায় নিতে হবে। যেমন ফাইভ একটা মৌলিক সংখ্যা, কিন্তু একশো পঁচিশ এটা কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে কি করতে হবে, এই একশো পঁচিশকে আমাদের ভাঙাতে হবে। তাহলে আমরা প্রথমে একশো পঁচিশকে ভাঙাই নিই, দেখি কত দ্বারা ভাগ করা যায়। ফাইভ দ্বারা কিন্তু একশো পঁচিশকে ভাগ করা যায়। ফাইভ দ্বারা ভাগ করলে আসে কত, আসতেছে শুধু পঁচিশ। আবার পঁচিশকে ফাইভ দ্বারা ভাগ করলে আসতেছে কত, আসতেছে ফাইভ। তাহলে আমরা এখানে যেটা পাইতেছি সেটা হলো একশো পঁচিশের পরিবর্তে ফাইভ পাইতেছি তিনটা, একটা দুইটা তিনটা, অর্থাৎ ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ। আমরা কি লিখতে পারি, যেহেতু তিনটা ফাইভ গুণন অবস্থায় আছে আমরা কিন্তু পাওয়ার হিসাবে থ্রি লিখতে পারি। তাহলে একশো পঁচিশের পরিবর্তে আমরা কি লিখব, ফাইভের উপর পাওয়ার থ্রি বা five two x plus one. এই একশো পঁচিশের পরিবর্তে আমরা লিখতে পারি ফাইভের উপর পাওয়ার থ্রি, তারপর পাওয়ার হিসেবে আছে এক্স মাইনাস থ্রি। আশা করি এটুকু ক্লিয়ার। আমরা যদি এই লাইনটাতে লক্ষ্য করি তাহলে দেখি এই ফাইভের উপর কিন্তু ডাবল পাওয়ার। আমরা একটা সূত্র জানি, সেটা হলো কোনো চলকের উপর ডাবল পাওয়ার থাকলে এই পাওয়ার পাওয়ার কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে আমাদের কিন্তু এখানে পাওয়ার পাওয়ার গুণ করতে হবে। Five two x plus one সমান, যেহেতু ডাবল পাওয়ার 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 গুণন করো, ফাইভ যে একবার এক্সের সাথে, থ্রি যে একবার এক্সের সাথে গুণন, একবার থ্রির সাথে গুণন, তাহলে থ্রি এক্সের সাথে গুণন দিলে থ্রি এক্স মাইনাস তিন তিরিক্ষে নয়। আশা করি এটা ক্লিয়ার। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখি আমাদের বাম পাশের চলক এবং ডান পাশের চলক সেম। বাম পাশের চলক এবং ডান পাশের চলক যদি সেম হয় তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা কি, এই পাওয়ার সমান পাওয়ার লেখা যায়, অর্থাৎ এই চলক চলক উঠে যাবে, পাওয়ার সমান পাওয়ার লিখতে পারবো আমরা। তাহলে এখান থেকে এই ফাইভ ফাইভ উঠে গেল, এখান থেকে লিখতে পারতেছি টু এক্স প্লাস ওয়ান, আর এখান থেকে লিখতে পারতেছি থ্রি এক্স মাইনাস নাইন। আমাদের উদ্দেশ্য কার মান বের করা? উদ্দেশ্য কিন্তু এক্স এর মান বের করা। তাহলে এক্সগুলা বাম পাশে রাখবো আর সংখ্যাগুলা ডান পাশে দিয়ে দেবো। যেমন এখানে আছে টু এক্স রেখে দিলাম, এই ওয়ানের সাথে এক্স নাই তাহলে ওয়ানটা আমরা রাখবো না, ওয়ানটা ডান পাশে দিয়ে দেব। আর এইখানে দেখো থ্রির সাথে এক্স আছে, থ্রিটা আমরা বাম পাশে আনবো, থ্রি আছে প্লাস, এই সাইডে আসলে কি হবে মাইনাস সমান, এখানে আমরা পাইতেছি মাইনাস নাইন প্লাস ওয়ান ওই সাইডে গেলে মাইনাস ওয়ান। আশা করি একটু ক্লিয়ার। এখন এখান থেকে আমরা যেটা লিখতে পারি, দুইটা এক্স এর ভিতর থেকে মাইনাস থ্রি এক্স বাদ দিলে কিন্তু মাইনাস ওয়ান পাই, যেহেতু সাথে সহগ হিসাবে এক্স আছে আমরা মাইনাস এক্স লিখলাম, is equal to এখানে আসতেছে কত মাইনাস টেন। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হলো, দেখো মাইনাস মাইনাস উঠে যায়, অতএব এক্স সমান পাইলাম কত টেন। আমাদের কিন্তু এখানে এক্স এর মানটাই বের করতে বলছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি একটু ক্লিয়ার। অঙ্কটা লক্ষ্য করি তাহলে দেখি বলা হয়েছে পি সমান ওয়ান হলে দেখাও যে এক্স সমান ওয়ান প্লাস রুট সতেরো ডিভাইডেড কত টু। তাহলে আমাদের এই খ নাম্বার অঙ্ক করার জন্য কিন্তু পির সাহায্য নিতে হবে। আমরা পির মানটা আগে উঠাবো, তারপরে সেখান থেকে পি সমান ওয়ান লিখে এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে চলো আমরা পির মানটা আগে বের করি। দেখো পি সমান দেওয়া আছে ফোর নাইন, তারপর পাওয়ার আছে x plus one divided সেভেনের পর পাওয়ার হিসাবে x plus two into x minus one.
আমাদের এই জায়গায় যে জিনিসটা লক্ষ্য করতে হবে, প্রথমেই বলা হয়েছে সূচকের অঙ্কে যে সংখ্যাগুলা ভাঙানো যায় ওই সংখ্যাগুলো আগে তোমাকে ভাঙায় নিতে হবে। যেমন উনপঞ্চাশ কিন্তু এখানে ভাঙানো যায়, সাতকে ভাঙানো যায় না, উনপঞ্চাশ আমরা ভাঙায় নেব। তাহলে উনপঞ্চাশকে যদি ভাঙাও সাত দ্বারা ভাঙে, সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে আমরা লিখতে পারি সেভেন ইন্টু সেভেন, সেভেন পেলাম কয়টা? দুইটা। তাহলে আমরা লিখতে পারি সেভেনের পরে স্কোয়ার। উনপঞ্চাশের পরিবর্তে আমরা কি লিখব? সেভেন তারপরে স্কোয়ার এক্স প্লাস কত? ওয়ান, ভাগ আছে ভাগ। তারপরে যে কাজটা করি, দেখো এখানে কিন্তু পাওয়ার পাওয়ার কি হিসেবে আছে? গুণন। তাহলে এক্স যা এই পাওয়ারে আছে পদ দুইটা, দুইবার গুণন হবে, এক্স দুইবার গুণন দাও, এক্স এক্স গুণন দিলে এক্স স্কোয়ার মাইনাস এক্স অক্ষে এক্স প্লাস টু যে আবার দুইবার গুণন, একবার এক্সের সাথে একবার ওয়ানের সাথে, তাহলে টু গুণন দাও প্লাস টু এক্স মাইনাস দুই অক্ষে দুই। আশা করি একটু ক্লিয়ার। এখন এই জায়গায় যদি উপরে লক্ষ্য করি এই টু কিন্তু গুণন পাওয়ারের সাথে, তাহলে টু দুইবার গুণন দাও, একবার এক্সের সাথে টু এক্স প্লাস দুই অক্ষে দুই, তারপরে একটা ভাগ আছে। এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে দেখি এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আমরা যদি প্লাস টু এক্সের ভিতর থেকে মাইনাস এক্স বাদ দিই তাহলে থাকতেছে শুধু প্লাস এক্স, তারপরে এখানে থাকছে কত? Minus two. আশা করি এটা ক্লিয়ার। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে, দেখো আমরা একটা সূত্র জানি, যদি একটা চলক একাধিক জায়গায় থাকে এবং ভাগ অবস্থায় থাকে তাহলে চলক নিতে হয় একটা, আর এই পাওয়ার পাওয়ার কি করতে হয়? ভাগের জন্য বিয়োগ করতে হয়। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি দেখি সেভেন আছে দুইটা জায়গায় এবং ভাগ অবস্থায় আছে, আমরা সেভেন একটা নেব, এই পাওয়ার পাওয়ার কি করব? ভাগের জন্য বিয়োগ করব। তাহলে উপরে টু এক্স প্লাস টু, আর দেখো যখনই বিয়োগ করা হবে তখনই কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেমন এক্সের সামনে আছে প্লাস হয়ে গেল মাইনাস এক্স স্কোয়ার, এক্সের সামনে আছে প্লাস হয়ে গেল মাইনাস এক্স, আর টুর সামনে আছে মাইনাস হয়ে গেল প্লাস টু। আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো যোগ বিয়োগ করবো আবার। দেখো টু এক্সের ভিতর থেকে মাইনাস এক্স বাদ দিলে পাইতেছি শুধু এক্স, আর এইখানে যদি আমরা দুই যোগ দুই দিয়ে আসতেছে কত? চার মাইনাস এক্স স্কোয়ার। আশা করি একটু ক্লিয়ার। এটা হলো কার মান? পির মান। আমাদের বলছে পি সমান কত? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে পি সমান ওয়ান, তাহলে পির মানটা বসায় দাও। পির মান কত পাইছি? Seven x plus four minus x square সমান কত? ওয়ান লিখতে পারি। আমাদের এখানে যে কাজটা করতে হবে, উদ্দেশ্য কিন্তু এক্স এর মান বের করা। প্রমাণে বলছে এক্স সমান ওয়ান প্লাস রুট ওভার সতেরো ডিভাইডেড টু। তাহলে আমরা কিন্তু এই সেভেনটা রাখতে পারবো না। আর এই সাইডে দেখো লক্ষ্য করলে দেখা যায় ওয়ান। আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো তার মান কিন্তু ওয়ান। ধরো তুমি যদি দশের পর পাওয়ার শূন্য দাও তার মানও ওয়ান, পাঁচের পর পাওয়ার শূন্য দিলে তার মানও ওয়ান, সাতের পর পাওয়ার শূন্য দিলে তার মানও ওয়ান। এই ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে দশ দরকার নাই, পাঁচও দরকার নাই, আমাদের দরকার কত? সাত। কেন সাত দরকার? আমরা একটা সূত্র জানি, এরপর পাওয়ার এম, এরপর পাওয়ার এন, চলক চলক যদি সেম থাকে পাওয়ার সমান পাওয়ার লেখা যায়। এই অনুযায়ী কিন্তু আমরা যদি এখানে সেভেন আনতে পারি তাহলে সেভেন সেভেন উঠে যাবে, আমাদের উদ্দেশ্য হাসিল হবে, অর্থাৎ এক্স এর মানটা আমরা বের করতে পারবো। তাহলে এখানে লিখতে পারি x plus four minus x square সমান এই ওয়ানের পরিবর্তে সেভেনের উপর পাওয়ার কত? জিরো। আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে আমরা এই সেভেন সেভেন তুলে দিতে পারি। এখানে পাইতেছি কত? X plus four minus x square সমান কত? জিরো। আশা করি এটুকু কোনো সমস্যা থাকার কথা না। তারপরে আমরা যদি একটু সাজাই লিখি, পাইতেছি minus x square plus x plus four সমান কত? জিরো। এক্স স্কোয়ারের সামনে যেহেতু মাইনাস চিহ্ন বিদ্যমান, আমরা মাইনাস চিহ্নটা কমন করব। কমন নেওয়ার পরে এই মাইনাস চিহ্নটা জিরোর সাথে ভাগ করে দেব। তাহলে মাইনাস যখন কমন নিবা সবগুলোর চিহ্ন পরিবর্তন হবে। এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এটা আছে প্লাস হয়ে গেল minus, is equal to zero. আমাদের এখন যে কাজটা করতে হবে, এখানে মিডল ফ্যাক্ট করতে হবে। মিডল ফ্যাক্ট যদি না হয় তাহলে আমরা হায়ার ম্যাথ থেকে একটা সমাধানের সূত্র পাই, সেই সূত্র দ্বারা কাজ করব। যেহেতু এখানে আমাদের এটা মিডল টার্ম হবে না, চেষ্টা করতে পারো তোমরা। তাহলে আমরা হায়ার ম্যাথে একটা সূত্র জানি, সেটা কি? সেটা হলো এক্স সমান minus b plus minus root over b square minus four a c divided two a. আমরা তাহলে এই সমীকরণটা এক নাম্বার সমীকরণ দিই এবং এই সমীকরণটাকে এক নং সমীকরণকে a x square plus b x plus c is equal to zero এর সাথে তুলনা করে পাই।
যদি আমরা এক নম্বর সমীকরণের সাথে এই সমীকরণটা তুলনা করি, দেখো এক্স স্কোয়ারের সাথে কিন্তু এর মান, এক্স এর সাথে বির মান এবং ধ্রুবক হিসাবে আছে কত সি। এক্স স্কোয়ারের সাথে এখানে কত আছে ওয়ান, তাহলে এ সমান আমরা লিখতে পারি ওয়ান। এক্স এর সাথে বি, তাহলে এক্স এর সাথে এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি বি সমান কত মাইনাস ওয়ান, এবং সির মানটা ধ্রুবক হিসেবে আছে কত আছে মাইনাস ফোর, আমরা সির মান লিখতে পারি মাইনাস ফোর। এখন যদি আমরা এই সূত্রটা বসাই তাহলে এর মান, বির মান এবং সির মানটা কিন্তু আমরা এখানে বসাইতে পারবো। এর মান, বির মান, সির মান কিন্তু আমরা পাইছি। তাহলে আমরা কি করব, অতএব এক্স সমান মাইনাস বি, বির জায়গায় কত minus one plus minus root over বির জায়গায় আছে মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার মাইনাস ফোর, এর মান কত, এর মান আছে ওয়ান আর সির মান আছে কত মাইনাস ফোর, ভাগ টু, এর মান কত আছে, এর মান আছে one, minus minus plus one plus root, মাইনাসের পর পাওয়ার জোর থাকলে মাইনাস প্লাস হয়ে যায়, আর ওয়ান দুইবার গুণন দিলে ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান আসবে কত মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাহলে আমরা লিখলাম কি শুধু ওয়ান, আর এই মাইনাস মাইনাসে প্লাস চার চারে ষোলো, ভাগ আছে ভাগ দুই অক্ষে দুই। এখান থেকে আমরা যেটা লিখতে পারি এক্স সমান one plus minus root over, এখানে আসতেছে কত প্লাস ওয়ান প্লাস ষোলো, আমাদের আসতেছে প্লাস সতেরো ডিভাইডেড কত টু। এখান থেকে যদি আমরা দুইটা মান পাই, একটা প্লাসের মান একটা মাইনাসের মান, এখানে কিন্তু মাইনাসের মান গ্রহণযোগ্য না, কারণ ওয়ান মাইনাস রুট সতেরো দিলে কিন্তু আমরা একটা মাইনাসের মান পাবো। এই মাইনাসের মান কিন্তু লগ সূচকে গ্রহণযোগ্য নয়, এর জন্য আমরা কি এখান থেকে শুধু প্লাসের মানটা নেব, ওয়ান প্লাস রুট সতেরো ডিভাইডেড টু। এটা কিন্তু আমাদের এক্স এর মান এবং এটাই প্রমাণ চাইছে। এখানে কি লিখতে পারবা মাইনাস গ্রহণযোগ্য নয়।
আশা করি অঙ্কটা কোনো সমস্যা থাকার কথা না, যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তারপরে ঘ নাম্বারটা, ঘ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার অঙ্কে কি বলছে। ঘ নাম্বার অঙ্কে বলা হয়েছে এক্স সমান অন, কিউ সমান অন হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমাদের কিন্তু উদ্দীপকে কিউ এর মান দেওয়া আছে, এই কিউ এর মান সমান আমরা কি লিখতে পারি অন। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে দেওয়া আছে যে আমরা কিউ এর মান উঠাই, দেখো এখানে দেওয়া আছে যে কিউ এর মান আছে টেন লগ টেন ভিত্তিক এক্স প্লাস লগ টেন ভিত্তিক এক্স মাইনাস ওয়ান। আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হলো লগের ভিত্তি যদি সেম থাকে, লগের ভিত্তি যদি কি থাকে সেম থাকে, তাহলে লগ নিতে হয় একটা ভিত্তিসহ, এবং এই প্লাসের জন্য চলক চলক কি হয় গুণন, অর্থাৎ এম গুণন এন। আমরা কিন্তু এখানে সেম একই কাজ করতে পারি, লগের ভিত্তি ভিত্তি মিলে গেছে, তাহলে লগ নেব একটা, আর এই প্লাসের জন্য এই চলক এক্স এবং এক্স মাইনাস নাইন আমরা কি করতে পারি গুণন, তাহলে এক্স এক্স মাইনাস নাইন। এখানে যদি আমরা দেখি তাহলে এক্সটা কিন্তু দুইবার গুণন করতে পারি, একবার এক্সের সাথে একবার মাইনাস নাইনের সাথে। তাহলে গুণন করো, এক্স এক্স গুণন দিলে x square minus nine x. এটা আমরা কার মান পাইলাম, কিউ এর মান। তোমাকে এখানে প্রশ্নে বলছে কিন্তু কিউ সমান কত অন হলে, দেখো এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখি কিউ সমান কত দিছে অন, তাহলে আমরা লিখতে পারি আবার কিউ সমান কত অন, আবার কিউ সমান অন। কিউ এর মান আমরা এখানে এখন বসাইতে পারি, কিউ এর মানটা বসাও log ten x square minus nine x সমান কত ওয়ান। এখানে কিন্তু উদ্দেশ্য কার মান বের করা, এক্স এর মান বের করা। তাহলে আমাদের উদ্দেশ্য লগ টেনটা তুলে দেওয়া। আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা কি লগ এ ভিত্তি এ তার মান কত ওয়ান। যদি লগ এখানে ফাইভ ভিত্তি ফাইভ লেখো তার মানও কিন্তু ওয়ান। আমরা যদি লগ টেন ভিত্তিক টেন লিখি তার মানও ওয়ান। আমাদের যেহেতু লগের ভিত্তি ভিত্তি তুলে দেব, তাহলে আমরা এই ওয়ানের পরিবর্তে লগ টেন ভিত্তিক টেন লিখতে পারি, বা log ten x square minus nine x সমান লিখতে পারি কত, ওয়ানের পরিবর্তে লগ টেন ভিত্তিক টেন। আমরা যদি এখানে লগ ফাইভ ভিত্তিক ফাইভ বসাই তাও কিন্তু সমস্যা নাই, কিন্তু আমাদের অঙ্কটা মিলানোর জন্য আমাদের লগ টেন ভিত্তিক টেন নিয়ে আসলাম। আমরা একটা সূত্র জানি লগ এ ভিত্তিক এম সমান লগ এ ভিত্তিক এন। যদি ভিত্তি ভিত্তি সেম থাকে তাহলে আমরা কি চলক সমান চলক লিখতে পারি, এটা সমানের ক্ষেত্রে। আশা করি একটু ক্লিয়ার। তাহলে এই অনুযায়ী আমরা এখান থেকে যে কাজটা করতে পারি সেটা হলো এই log টেন ভিত্তি log টেন ভিত্তি উঠে গেল, এখানে থাকতেছে x square minus nine x আর এখানে থাকতেছে শুধু টেন। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যেটা করব সেটা হলো x square minus nine x, এটা আছে প্লাস এই সাইডে আসলে কি হলো minus ten is equal to zero. যদি এখানে মিডল ফ্যাক্ট করা যায় তাহলে কিন্তু আমরা মিডল ফ্যাক্ট করে নেব, অন্যথায় ওই আমরা খ নাম্বার অঙ্কে যে সূত্রটা প্রয়োগ করছি সেই সূত্রটা প্রয়োগ করব। দেখি মিডল টার্ম হয় কি না। দশকে ভাঙাও, দশকে এমনভাবে ভাঙাতে হবে যাতে কি করলে যোগ বিয়োগ করে মাইনাস নাইন হয় এবং গুণন করলে যেন মাইনাস টেন হয়। দেখো দশকে পাঁচ দুগুণা দশ এভাবে ভাঙাইতে পারি, কিন্তু আমরা যদি দুইটার আগেও মাইনাস দিই তারপরে কিন্তু মাইনাস সেভেন পাইতেছি, নাইন পাইতেছি না, ঠিক আছে। আবার যদি মাইনাস মাইনাসে প্লাস দশ অক্ষে দশ প্লাস টেন পাইতেছি, তাহলে এই প্রক্রিয়াটা আমাদের করা যাবে না। আমরা আর একটা প্রক্রিয়া করি। দেখো আমরা যদি দশকে এইভাবে বানাই ভাঙাই দশ অক্ষে দশ, আমরা কি করলাম এই মাইনাস দশের আগে মাইনাস দিলাম আর ওয়ানের আগে প্লাস দিলাম, তাহলে কিন্তু আমরা যদি এখানে যোগ বিয়োগ করি তাহলে মাইনাস টেনের ভিতর থেকে যদি প্লাস ওয়ান বাদ দাও পাইতেছি কত, মাইনাস টেনের ভিতর থেকে প্লাস ওয়ান মানে মাইনাস নাইন, আবার যদি গুণন করো তাহলে পাইতেছি কত মাইনাস টেন। আমাদের কিন্তু এই আকারে মিডল টার্ম করতে হবে। এখানে আমরা লিখি তাহলে অতএব এক্স স্কোয়ার মাইনাস এই নাইন এক্সের পরিবর্তে মাইনাস টেন সাথে এক্স বসায় দাও আর প্লাস ওয়ান লেখার দরকার নাই, এক্স বসাবো শুধু, কারণ ওয়ানের সাথে এক্স গুণন দিলে কিন্তু এক্সই হয়, minus ten is equal to zero. এখন দেখো এখানে টোটাল চারটা পদ আছে, আমাদের জোড়ায় জোড়ায় কমন নিতে হবে। এই এক জোড়া পদ থেকে আর এই এক জোড়া পদ থেকে কমন নেব। এখানে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, অর্থাৎ এখানে এক্স দুইটা গুণন অবস্থায় আছে আর এখানে আছে কয়টা, একটা। তাহলে আমরা একটা এক্স কমন নিলাম, সংখ্যা কিন্তু কমন যায় না, দুইটা এক্সের ভিতর থেকে একটা কমন নিলে একটা থাকে, মাইনাস এখানে এক্সটা চলে গেল, থাকতেছে কত শুধু টেন, প্লাস এখানে কিন্তু কোনো কিছু মিল পাওয়া যায় না, তাইলে আমরা কি কমন নেব, ওয়ান কমন নেব। ওয়ান কমন নিলে এক্সটা থাকেই, এই মাইনাস কত টেন সমান কত জিরো। আশা করি একটু ক্লিয়ার, একটু সমস্যা থাকার কথা না। এখন আমরা যেটা করব সেটা হলো এই এক্স মাইনাস টেন কত আছে, দুইটা আছে, আমরা একটা নেব, আর এই বাইরে যে আছে এগুলো একটা ব্র্যাকেটের ভিতর লিখব, is equal to zero হয় এক্স মাইনাস টেন সমান কত জিরো, অতএব এক্স সমান পাইতেছি কত মাইনাস ওই সাইডে গেলে কি প্লাস টেন। আমাদের এক্সের কিন্তু একটা মান বের হলো, আর একটা মান বের করো, দেখো এক্স প্লাস ওয়ান সমান জিরো, অতএব এক্স সমান কত মাইনাস ওয়ান। আমরা জানি লগ এর ক্ষেত্রে মাইনাস ওয়ান গ্রহণযোগ্য হবে না, কারণ তুমি যদি log মাইনাস ওয়ান বসাও তাহলে কিন্তু এটা ইনফিনিটিভ আসবে। তাহলে আমরা লিখতে পারি গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। আশা করি এটা ক্লিয়ার। অতএব নির্ণয় মান আমরা এক্স এর মান পাইলাম কত টেন, অতএব নির্ণয় মান এক্স সমান কত টেন। আশা করি অঙ্কটা ক্লিয়ার। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।